আপনি হয়তো অলরেডি SIR ফর্ম অর্থাৎ এনিউমারেশন ফর্ম আপনি ফিল আপ করে বিএলওর হাতে জমা দিয়েছেন এবং পরবর্তীতে আপনি চেক করে দেখলেন যে সেখানে কোনো একটি বিষয় বা একাধিক বিষয় ভুল রয়েছে। তো দেখুন, এরকম সিচুয়েশনে আপনি কিভাবে আপনার ফর্মটি আপনি সংশোধন করবেন ডিটেলস আলোচনা করব। দেখুন, আপনি আপনার ফর্মটি ফিল আপ করে বিএলওর হাতে জমা দিয়েছেন এবং দেখা যাচ্ছে যে আপনি হয়তো বাবার নাম বা বাবার ভোটার কার্ড নাম্বার আপনি ভুল দিয়েছেন, নিচে যেটা বাবার যেটা পুরনো যেটা ভোটার কার্ড নাম্বার ছিল দেখা গেছে ওপরে আপনি সেই পুরনো ভোটার কার্ড নাম্বার আপনি দিয়েছেন, বা মায়ের যেটা ভোটার কার্ড নাম্বার দিয়েছেন সেটা হয়তো পুরনো আপনি ভোটার কার্ড নাম্বার দিয়ে দিয়েছেন, আপডেট যেটা ভোটার কার্ড নাম্বার হয়েছে সেটা কিন্তু আপনি দেননি। বা সেক্ষেত্রে বা দেখুন সেটা হয়তো পিতার নাম বা মাতার নাম আপনি হয়তো ভুল দিয়ে ফেলেছেন। বা নিচের দিকে দেখুন, এখানে যে বিধানসভা ক্ষেত্র নম্বর রয়েছে, অংশ নম্বর রয়েছে বা ক্রমিক সংখ্যা, এগুলোর মধ্যে যে কোনো একটি আপনি ভুল করে ফেলেছেন। তো দেখুন, এরকম একটা সিচুয়েশনে আপনি কি করবেন? এরকম একটা সিচুয়েশনে আপনি দ্রুত আপনি বিএলওর কাছে যাবেন, তিনার সাথে কন্ট্যাক্ট করবেন এবং তিনাকে বলবেন আপনার ফর্মে যেটা ভুল হয়েছে সেই ভুলের কথা আপনি তিনাকে বলবেন। যদি সেটা সংশোধনের প্রয়োজন পড়ে তাহলে তিনি আপনাকে পরামর্শ দেবেন এবং সেই ফর্মটি যদি সেটা গুরুতর হয় তাহলে কিন্তু আপনি সেই ফর্মটি নিয়ে নেবেন এবং সংশোধন করে আবার আপনি তিনাকে অর্থাৎ বিএলওকে আপনি জমা দেবেন। এবার দেখুন, BLO যদি অনলাইনে সেটা সাবমিট করে দেয় তাহলে কি করবেন? সেই সময় BLO হয়তো আপনাকে বলবে যে আপনার ফর্মটি আপলোড হয়ে গেছে, এডিট করা যাবে না। কিন্তু দেখুন, BLO সেটা আপলোড করলে কিন্তু সেটা এডিট করার অপশন থাকে, অর্থাৎ ভুল হলেও কিন্তু এডিট করা যাবে। তো আপনি বিএলওকে সেটা সংশোধনের জন্য এডিট করার জন্য তিনাকে আপনি রিকোয়েস্ট করবেন, বলবেন, দেখবেন BLO তখন সেটা এডিট করার অপশন দেবে। অর্থাৎ তখন আপনি ফর্ম ফেরত নিয়ে আপনি সেটা সংশোধন করবেন, তখন তিনি আবার তিনি যে অনলাইন যে করেছেন সেটা তিনি এডিট করে নেবেন। এভাবে দেখা যাবে যে আপনার ফর্মে যে ভুল ছিল সেটা সংশোধন হয়ে যাবে। এখন আপনি যদি এইভাবে যদি প্রসেস মেনটেন করেন তাহলে আশা করছি আপনার ফর্মে যদি ভুল হয়ে থাকে তাহলে সেটা সংশোধন হয়ে যাবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন। নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন।